ফরজ গোসলের সময় সদরের উপরে কাপড় উঠলে করণীয় ক্রিম দিয়ে ফর্সা হওয়া কি যায় জান্নাতে পুরুষগণ হুর পাবেন কিন্তু নারীগণ কি পাবে বেনামাজের হাতে রান্না খাওয়া যাবে কিনা খোটা দেয়া কি ধরনের পাপ মেয়ে দেখার উদ্দেশ্যে মেয়ের হাত পা বা শরীরের অন্যঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় যাচ্ছে কিনা মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে রোজা অবস্থায় ঠোঁটে মেরিল দিলে রোজা ভেঙে যাবে স্ত্রীর কথা মতো হস্তমৈথুন করা যাবে কি না মেয়েরা কি ছেলে ডাক্তার দেখাতে পারবে স্বামী বা স্ত্রী মারা গেলে তার স্ত্রী বা স্বামী তাকে স্পর্শ করা হারাম এর কোন ভিত্তি কি রয়েছে স্বপ্নে নবী করিম সাল্লাহামকে দেখলে নাকি জাহান নাম হারাম তাহা কতটুকু সঠিক আপনাদের প্রশ্ন উত্তরের মূল পর্ব যেজন্য জন্য আমাদের এই আয়োজন চলুন আমরা সেদিকে চলে যাই সালিয়া ইসলাম জানতে চেয়েছেন ফরজ গোসলের সময় সদরের উপরে কাপড় উঠলে করণীয় কি গোসল শেষে আবার অজু করা লাগবে কি না এর জন্য উজু করা লাগবে না আর সতের উপরে কাপড় উঠে গেলে উজু ভঙ্গ হয় এরপরে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি তা হল হলো আপনি জানতে চেয়েছেন উজু করার পর মেরিল বা লোশন ব্যবহার করে নামাজ হবে যা ব্যবহার করলে আমাদের শরীরে নাপাক হয়ে যাবে যার কারণে এটি ব্যবহার করে আদায় করলে কোন অসুবিধা নেই পেট্রোলিয়াম জেলি তেল এর আপনি ব্যবহার করতে পারেন করে আপনি সালাত তাদের করতে পারেন কোনো অসুবিধা নেই সিমি আক্তার জানতেছেন ক্রিম দিয়ে ফর্সা হওয়া কি জায়েজ আজকাল অনেক ইটি করছেন এটি নানা কারণে না যায় প্রথমত এটি প্রতারণা আমি যতটুকু জানি এটি স্বাস্থ্যের জন্য কোনো উপকারী বিষয় নয় তৃতীয়ত লিখাল এটার সরাসরি এটার মধ্যে না পড়লেও অনেকটা আপনার সে জাতীয় কাজ হয় ক্রিম দিয়ে ফর্সা নিজেকে করার যে কসরত তার মাধ্যমে অতএব এটি না করাই হবে উচিত এবং উত্তম কাজ আয়াত ইসলাম আপনি জানতে চেয়েছেন আচ্ছা মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না মেয়ে বাচ্চা হলেও আজান দিবেন আর আজান দেওয়া সম্পর্কিত হাদিসগুলো আসলে খুব বেশি যে শক্তিশালী তা নয় বরং বিনবাজ রহমল্লাহ আজান বাচ্চা নবজাতকের ভূমিষ্ঠ হওয়ার পর তার কানে আজানের বিষয়ে হাদিসগুলোকে অ্যালাইসিস করে বলেছেন বিষয় হাদিস জৈফ কিন্তু অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে এটা করা যেতে পারে ফজলত মতো বিষয় হাদিসের জফের যে মাত্রা তাতে এটা করা যেতে পারে খুব বেশি গুরুত্বপূর্ণ না হলে এটা করা যেতে পারে তবে মেয়ে না ছেলেরাই আজান দিবেন এবং মেয়ের বাচ্চা হলেও আজান দিবেন পৃথক করা হয়নি হাদিসের ছেলে মেয়ে আলাদা করে তবে ফিরোজ আপনি জানতেছেন বেনামাজের হাতে রান্না খাওয়া যাবে কিনা দয়া গুরুত্ব দিবেন জি যাবে অমসিম হাতের রান্না রসুলাইকম সাদ আসলাম খেয়েছেন ইহুদির বাড়িতে খেয়েছেন অতএব বেনামাজির হাতে অবশ্যই খাওয়া যেতে পারে আপনি কি খাচ্ছেন সেটা হলো বিষয় কার হাতে খাচ্ছেন সেটি বিষয় নয় হালাল খেয়ে থাকলে খারাপ মানুষের হাতেও খেতে পারেন রান্না করাও খেতে পারেন আর হারাম যদি খান তাহলে ভালো মানুষ রান্না করে দিলে তার হাতের খাওয়াও খেতে পারেন না সেলিন আক্তার জানতে চেয়েছেন জান্নাতে পুরুষগণ হুর পাবেন কিন্তু নারীগণ কি পাবেন এই প্রশ্ন উত্তরের জন্য আপনি ডক্টর জাকির নায়কের একটি লেকচার আছে চমৎকার লেকচার সেটা আপনি পড়ে নিতে পারেন আর এ ঠিক এই প্রশ্নটা আপনি লিখে গুগলে যদি সার্চ দেন বা ইউটিউবে সার্চ দেন ডক্টর আব্দুল সালাম আজাদি হাফিজা হল্লার একটি লেখা আছে অত্যন্ত চমৎকার লেখা বিশাল বড় আর্টিকেল সেটা আমি পড়েছি বিশাল বড় বলতে আপনার পড়তে হয়তো পাঁচ থেকে সাত মিনিট লাগতে পারে এটা আপনার এই প্রশ্নের জন্য অত্যন্ত উপযোগী একটি লেখা আমি পড়েছি ডক্টর আব্দুল সালাম আজাদির ফেসবুক পেজে গিয়ে আপনি নক করে বা কোনোভাবে এই লেখাটি কালেক্ট করে পড়ে নিতে পারেন এ সংনে আমি উত্তর দিতে গেলাম না নাজমা খাতুন জানতে চেয়েছেন খোটা দেয়া কী ধরনের পাপ অত্যন্ত জঘন্য ধরনের পাপ আল্লাহর বলেছেন বিলমান নেওয়ার আজা দান করার পরে খোটা দিয়ে কষ্ট দিয়ে তোমরা তোমাদের সদকা দান এগুলোকে নষ্ট করে দিও না এরপরে মনিরুল ইসলাম জানতে চেয়েছেন মেয়ে দেখার উদ্দেশ্যে মেয়ের হাত পা বা শরীরের অন্য প্রত্যঙ্গ দেখা যায় যাচ্ছে কিনা দেখুন রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন বিবাহের প্রস্তাব যদি কেউ কাউকে দেয় সে যেন ফানজুর ইলাইহা সেই তাকে নবী সাল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন তুমি বিবাহের প্রস্তাব দিয়েছ তাহলে তাকে দেখে নাও এই জন্য দেখে নেওয়াটা এটা দর্শনীয় বিষয় নয় আর কোনো ত্রুটি আছে কিনা সেজন্য দেখে নেওয়া যেতে পারে নবী সাল্লাহ সাল্লাম এক সাবিকে বলেছেন যে ফা ফানজুর ইলাইহা ফাইনাফি আনসারি সেই আ আহ কুরাক আনসারী মেয়েকে বিয়ের প্রস্তাব করেছেন আব্দুল মুহাজির সাহাবী তখন তিনি বলেছেন যে তুমি সে মেয়েকে দেখে নাও কারণ আনসারী মেয়েদের চোখের মধ্যে কিছুটা সমস্যা ঘোলাটে ভাব বা এরকম কিছুটা আছে তোমার ভালো লাগবে কিনা তুমি দেখে নাও এইজন্য এর থেকে বোঝা গেল যে নারীদের স্বাভাবিক যে সহসংগত তারা খোলা রাখেন হাত পা মুখ অব এগুলো একজন পুরুষ বিরুদ্দেশে দেখতে পান ঠিক একইভাবে মেয়েও ছেলেকে দেখতে পারে নুসরাত জাহান আপনি जानतेgetJSON রোজা অবস্থায় ঠোঁটে মেরিল দিলে রোজা ভেঙে যাবে বন্যস্রাত রোজা অবস্থায় ঠোঁটে মেরিল দিলে রোজা ভাঙবে না যদি আপনি স্বাভাবিকভাবে মেরিল দেন যেমন আমরা যদি কোনো তেল ব্যবহার করি তার কারণে আমাদের রোজা ভঙ্গ হবে না ঠোঁট শুকিয়ে ফেটে যাচ্ছে সেই কারণে আপনি হালকা করে মেরেল দিলেন হয়তো কিছুটা আপনার জেববার সাথে যাবে কিন্তু এই এই যাওয়ার কারণে সাথে আপনার সিয়াম ভঙ্গ হবে না তবে হ্যাঁ যদি ঠোঁট ঠোঁট না ফাটে তাহলে সেক্ষেত্রে ঠোঁটে বিনা প্রয়োজনে মেরিল দেওয়ার কোনো উচিত হবে না এবং সেই সাথে লিপস্টিক ব্যবহার করেন মেয়েরা অনেকে রোজা রেখে সেটা করা উচিত হবে না কারণ এটা কোনো প্রয়োজনীয় কোনো কাজ নয় বিশেষ করে ঠোঁটের সাথে এটি জিব্বার মাধ্যমে এটি আমাদের পেটে যাবে পাকস্থলিতে যাবে সেই জায়গা থেকে অ্যাভয়েড করা উচিত হবে হ্যাঁ যদি ঠোঁট ঠোঁট ফাটে তাহলে সেক্ষেত্রে এটি আপনি তেলের মতো ইউজ করতে পারেন যেহেতু আপনার ঠোঁট ফাটার সমস্যা রয়েছে এরপরে খাদিজা নিজম আপনি জানতে চাইছেন মেয়েরা কি ছেলে ডাক্তার দেখাতে পারবে মেয়েরা ছেলে ডাক্তার দেখাতে পারবে যদি মেয়েদের জন্য কোনো মেয়ে ডাক্তার অ্যারেঞ্জ না থাকে তাহলে সেক্ষেত্রে ছেলে ডাক্তার তিনি দেখাতে পারবেন এবং আর দেখানোর ক্ষেত্রে যতটুকু তার ডাক্তারকে দেখানোর প্রয়োজনে পর্দা বিধান লঙ্ঘন করতে হয় যতটুকু করতে হয় ফর এক্সাম্পল তার হাতে কোথাও ঘা পাচড়া হয়েছে তাহলে শুধু হাতটা দেখালেই চলছে তিনি মুখাবয়ব তার সামনে উন্মুক্ত করবেন না অথবা শরীরের যে কোনো অংশ যেখানে যে অংশটা তাকে দেখান না দেখালেই নয় শুধুমাত্র সে অংশটা উন্মুক্ত করবেন এক আর দ্বিতীয়ত হলো ডক্টরের চেম্বারে যখন যাবেন তখন ডক্টর এবং ওই ভদ্রমহিলা যিনি রোগিনী হয়ে গিয়েছেন তারা দুজন ছাড়া অন্য কোনো ব্যক্তির সাথে থাকতে হবে আজকাল অবশ্য নার্স থাকেন তা না থাকলে আপনার সাথে কেউ না থাকতে হবে কারণ লাইক লোহার নারা জরুরি আমরা অতেন হাদিসে আসছি একজন নারী একজন পুরুষ নির্জনে একাকি কোনো কক্ষে অবস্থান করবে না এটি গুনাহের কাজ কারণ একাকী নির্জনে কোথাও অবস্থান করলে শয়তান তাদের মনের মধ্যে বাজে চিন্তার উদ্রেক ঘটিয়ে থাকে এরপর সোহাই মুহাম্মদ আপনি জানতে চেয়েছেন স্বামী বা স্ত্রীকেও মারা গেলে তার স্ত্রী বা স্বামী তাকে স্পর্শ করা হারাম এর কোনো ভিত্তি কি রয়েছে ভাই সোহেব এর ভিত্তি আছে আর ভিত্তিটা হলো হানাফি মাঝাব অনুযায়ী ওলা আহনাফ তাদের দৃষ্টিভঙ্গি হলো যে মৃত্যুর সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে আর বৈবাহিক সম্পর্ক থাকে না তারা মনে করেন যে বৈবাহিক সম্পর্কের এন্ডিং হয়ে যায় মৃত্যুর মাধ্যমে যে এন্ডিং হয়ে যায় তাহলে তারা পরপুরুষ পরনারী হয়ে গেলেন এই জন্য তারা এক অন্যকে স্পর্শ করবেন না গোসল দিবেন না এটা হলো ইমাম আহমদুল্লাহ মাঝহের দৃষ্টিভঙ্গি বাকি এর বিপরীত যে মত অনেক ইমামগড়ার রয়েছে বর্তমান সৌদি আরব স্কলারগণ যে মতটি পোষণ করেন তা হলো যে বৈবাহিক সম্পর্ক এটা মৃত্যুর মাধ্যমে নষ্ট হয়ে যায় না ভেঙে যায় না এই মতটিকে দ্বিতীয় মতটিকে আমার কাছে বেশি শক্তিশালী মনে হয় দৈলের দিক থেকে আমরা দৈলের আলোচনা খুব নিগুলভাবে গেলাম না কারণ তাতে কলেবর বৃদ্ধি বৃদ্ধি হয়ে যাবে রাবেয়াবশ্রী বোন আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের রক্ত নতুন জামায় লাগার পর অনেকবার ধোয়া হলেও দাগ রয়ে যায় এটা পরে কি নামাজ আদায় করা যাবে দেখুন কোনো নাপাক সেটি আমাদের কাপড়ে লাগলে সেটি প্রবাহমান রক্ত হোক বা অন্য কোনো নাপাক হোক আমরা সেটিকে ধৌত করব পানি দিয়ে যথাসম্ভব স্বাভাবিকভাবে একটি কাপড় যেভাবে মানুষ ময়লা দূর করার জন্য ওইভাবে ধোয়ার পরেও যদি তার মধ্যে দাগ থেকে যায় তাহলে সেক্ষেত্রে তার কারণে সেই কাপড় পরে সালাতাদাই করতে কোনো প্রকার অসুবিধা হবে না অর্থাৎ আমরা রক্তের কথাই যদি বলি যে রক্তের দাগ একটুখানি রয়ে গেছে অনেক ধুয়েছি আমি সাবান দিয়ে ধুয়েছি বা সচরাচর ময়লা দূর করার জন্য যেভাবে কাপড় দেওয়া হয় সেভাবে আমি ধুয়েছি তারপরেও দাগ যদি থেকে যায় তার কারণে সেই কাপড় পরে সালা তাদের করতে কোনো প্রকার নিষিদ্ধ হবে না কারণ আল্লাহ আল্লাহবুল আলমিন বলেছেন আমাদেরকে ফত্তকল্লা হমস্থাতে এত তোমরা আল্লাহকে ভয় করো যতটুকু তোমাদের সাধ্যগুলো বিধায় আপনি কাপড় চোপড় ধোবেন স্বাভাবিকভাবে যতটুকু ধুয়ে থাকেন ময়লা দূর করার জন্য ততটুকু এরপরেও যদি থেকে যায় তাহলে সেক্ষেত্রে আপনার এক্ষেত্রে কোনো গুণ হবে না ইনশাআল্লাহ আল্লাহ যেহেতু এখানে আপনার কিছু করা নেই নোমান শাহ আপনি জানতে চেয়েছেন স্বপ্নের নবী করিম সাদ আলাহ আসলামকে দেখলে নাকি যাহার নাম হারাম তাহা কতটুকু সঠিক দেখুন এ বিষয়ে হাদিস রয়েছে আর দ্বিতীয়ত হলো যে রসুল আকাম সাল্লাহ আসালামকে আমরা স্বপ্নে দেখলে তিনি রসুলাইকাম সাল্লাম কিনে এটা নিশ্চিত হওয়া কঠিন যদিও একটি হাদিস রয়েছে রসুল আহকাম সাদ্লাহ আসালাম বলেছেন কী আমাকে স্বপ্নে দেখলে সে অবশ্যই আমাকে স্বপ্নে দেখেছে কারণ শয়তান আমার আকৃতিকে ধারণ করতে পারে না এ হাদিসের ব্যাখ্যা বিশুদ্ধ ব্যাখ্যা হলো যে এটা রসুল্লকাম সাল্লাহ সাল্লামের জীবদ্দশার কথা বা সাহাবিদের কথা যারা তাকে দেখেছেন তাদের কথা যে তারা স্বপ্নে দেখলে নবীজিকেই দেখেছেন এখন আমরা যারা নবীজি সাল্লাহ সাল্লামের চেহারাই জানি না তাদেরকে শয়তান যদি এসে বলে আমি নবীজি তো সেটি হওয়ার সম্ভাবনা রয়েছে এই ব্যাখ্যাটা অধিকতর শক্তিশালী তবে হ্যাঁ তাকে যদি স্বপ্নে কেউ দেখতে পারেন তো সেটা তার জন্য একটা ভালো আলামত এবং ভালোবাসা তার তার রয়েছে প্রতি আগ্রহ রয়েছে এটি যেমন হতে পারে তেমন তেমনিভাবে এর মাধ্যমে তিনি অনুপ্রাণিত হতে পারেন কিন্তু এটা জরুরি নয় যে তাকে স্বপ্নে দেখলে তিনি অরিজিনালি দেখেছেন আর তাকে দেখলেই জান্নাত ওয়াজিব হয়ে যাবে এটি বিশুদ্ধ নয় এমরিক খালিল মির্জা আপনি জানতে চেয়েছেন স্ত্রীর কথা মতো হস্তমৈথন করা যাবে কি না স্ত্রী হস্তমৈথন করতে কেন বলবেন যদি কোনো স্ত্রী হস্তমৈথন করতে বলেন তাহলে এটা অসুস্থতা এটি জায়েজ নয় কোরআনকারিমী আল্লাহবা বলেছেন যে মানুষের জন্য চাহিদাকে চরিতার্থ করবার জন্য আহ বৈধ যে পথ রেখেছেন স্বামী স্ত্রী যে মিলনের পথ রেখেছেন এবং বৈধ পথ ছাড়া অন্য কোনো উপায় যদি কেউ তার জন্য চাহিদাকে চরিতার্থ করে আল্লাহ তালা বলেছেন ফাউলাহি কামুল আদুন তারা সীমালঙ্ঘনকারী সুরেমনুনের শুরু দিককারী আয়াত থেকে বোঝা গেল যে হাত দিয়ে যদি কেউ বীর্যপাত করে তাহলে সে সীমালঙ্ঘনকারী কারণ এটি কোনো সুস্থ বা স্বাভাবিক পদ্ধতি নয় বিধায় স্ত্রীর চাইলেও তার হস্তমৈথন করা যায় নাই হ্যাঁ যদি কেউ এমন কোনো জায়গায় এমন কোন কঠিন সিচুয়েশনের মধ্যে পড়ে গেছেন যে এমন পরিবেশে আছেন যে এখানে তিনি তার যৌন চাহিদা যদি তিনি কোনোভাবে অবদমন না করেন তাহলে লিপ্ত হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে জায়েজ বলেছেন আর স্ত্রীর হাত ব্যবহার করে হস্তমৈথনকে অনেকরাম জায়েজ বলেছেন যদি মাসিকের কারণে অন্য কারণে স্ত্রী সবাস না করতে পারে ও না করতে পারার কারণে গুনায় লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে সেই ক্ষেত্রে বাকি স্ত্রীর নির্দেশে স্বামী নিজে হস্তমৈথন করার কোন অবস্থা